এবারেও অনেক চেষ্টার পরে ফাইনালি আমি চেন্নাইয়ের বেসান্তনগর ভাঙা বিচের উপরে উঠে গেছি।
আমি আগে উঠে ধরবো কি তোমায়?
আর ফাইনালি আমি উঠে গেছি। Hey guys, welcome back to my channel LabangoLatika চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আমরা তো রেডি হয়ে নিয়েছি, তোমরা রেডি তো একটা নতুন জায়গা ঘোরার জন্য? তো তাড়াতাড়ি রেডি হয়ে নাও আর চলো আমার সঙ্গে আজকে একটা নতুন জায়গায় তোমাদের নিয়ে যাব। চলো
আমরা এখন একটু ঘুরতে বেরোবো, আজকে সানডে।
সানডের বিকালে কি সত্যি কারোর ঘরে থাকতে ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না। সেই জন্য একদম খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে এসেছি। আর গাড়িতে উঠে এখন বেরিয়ে পড়েছি একটু বেরু বেরু করতে। তো শুধু আমি একা নয়, তোমাদেরকেও নিয়ে যাব। আর বাইকটাকে তো অবশ্যই নিয়ে যেতে হবে, তার জন্য তাকেও তো একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে হবে। তো তাকেও নিয়ে চলে এলাম পেট্রোল পাম্পে, একটু খাইয়ে ধুইয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে তাকে নিয়ে বেরিয়ে গেলাম আমরা একদম যেখানে যেতে চাইছি সেই উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি আজকে চলো ভিডিওটা দেখতে থাকো, তারপরেই তো বুঝতে পারবে। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। এখন আমরা পৌঁছে গেছি বেসান্তনগর রোড। বেসান্তনগর রোডটা একটু জমজমাটিই বলা চলে। তো চেন্নাই বেসান্তনগর রোডের উপর দিয়ে যেতে যেতেই পাবে এরকম বড় একটা চার্চ। চার্চটা যেমন বড় তেমনই সুন্দর। এই চার্চটা সারা দিন খোলা থাকে, সন্ধ্যে আটটা বাজলেই চার্চটা বন্ধ হয়ে যায়। আর দুপাশ থেকে আছে এরকম ছোট ছোট অনেক খেলনা সাজার জিনিসের দোকান। আর এখানে পঁচিশে ডিসেম্বর খুব বড় করে উৎসব হয় এই চার্চে। তো এই চার্চে আজকে যাব না, চার্চে তোমাদের অন্যদিন নিয়ে যাব। এটা হলো বেসান্তনগর বিচ। বিচের পাশে যে রোডটা আছে আমি সেই রোড দিয়ে যাচ্ছি। আজকেও বেসান্তনগর বিচেও যাব না।
এটা হলো বেসান্তনগর বিচ। আর এখন সন্ধে সন্ধে এখানে প্রচুর মানুষ ভিড় করে। আর এখনই দেখছো গাড়ি একদম পুরো রাখার জায়গা নেই, পার্কিংয়ের পুরো একদম ফুল হয়ে গেছে। তো সন্ধ্যের টাইমে আরও ভিড় হবে। তো আমি এই বেসান্তনগর বিচের ভিডিও আগে দিয়েছি, তো আজকে এই বিচে আমরা ঢুকবো না, আমরা আরেকটু সামনে এগিয়ে যাই। চলো। এটা হলো কেএফসি রেস্টুরেন্ট। তো এখানে ছোট বড় বিভিন্ন রকমের রেস্টুরেন্টও আছে, কোনো অসুবিধা নেই। ইন্ডিয়ান, ইটালিয়ান সমস্ত রকম খাবার পাওয়া যায়।
খাবার থেকে পানীয় জল সব রকমই এখানে কিনতে পাওয়া যায়, সুতরাং কোনো অসুবিধার কিছুই নেই। সারাদিন এখানে বেশ মজা করা যায়। শুধু সমস্যা একটাই, রোদ্দুরের জন্য এখানে গরমটা খুব বেশি। আমরা সবাই জানি যে চেন্নাইয়ের তাপমাত্রাটা একটু বেশি, তো সেহেতু দুপুর টাইমটায় অতটা ভিড় হবে না।
গাইস, বেসান্তনগর বিচের ভিডিও আমার আগে দেওয়া আছে, যারা দেখোনি ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওটাকে গিয়ে আগে দেখে এসো। সমুদ্রের জল একদম ফুলে ফেপে একাকার হয়ে আছে।
বিকাল থেকে যত সন্ধে হবে তত লোকজনের ভিড়টা একটু বেশি হয়। তো এখন সবে মাত্র বিকাল, তার মধ্যেই দেখো অনেক লোক এসে ভিড় করে।
তো আমরা বেসননগর বিচ থেকে আর একটু ভিতরের দিকে যাচ্ছি। তো রাস্তাটা দেখছো এখানে পিচ করা নেই, তো আর নৌকাগুলো দেখছো চারদিকে সাজানো আছে। আর এখানে বসতি বলতে যারা এখানে মাছ ধরে তাদেরই এখানে বসতি, ছোট ছোট ঘর বাড়ি।
এদিকে যাওয়া বারণ, সে সেই জন্য রাস্তাটা একদমই ভালো নয়। বিচের বালি আর খোয়া দিয়ে রাস্তাটা পুরো তৈরি।
চলো দেখো সামনে একটা গাড়ি যাচ্ছে, আমরাও যাচ্ছি, ওখানে অনেকেই যায়। ওটা হলো ভাঙা বিচ বিচ।
তো গাইজ আজকে আমি তোমাদের চেন্নাই বেসান্তনগর ভাঙা বিচে নিয়ে যাব, তো চলো।
তো আমাদের আগে অনেকে এসে এখানে রেডি হয়ে আছে সব ফটোশুট করার জন্য, ভিডিও করার জন্য।
গাইজ গার্লফ্রেন্ড পিছনে থাকলে দেখো বাইকের স্পিডটা কেমন বেড়ে গেল আর আমরা বাইকটা পিছিয়ে পড়লাম।
তো আগে একবার এসেছিলাম, এই বালিগুলো ছিল না, এখন দেখছি ওই যে ক্রেন দিয়ে বালিগুলো তুলে এতগুলো ঢিবি হয়েছে। আগে পুরো বিচটা একদম নিচু ছিল, জানি না কেন, চলো দেখি ওখানে ক্রেন দিয়ে কেন মাটিগুলো তুলছে বুঝতে পারছি না, কত উঁচু করে দিয়েছে।
তো সন্ধ্যে ছটার পরে এখানে পুলিশের গার্ড থাকে, আসা বারণ। আর তো যেহেতু ছটা বাজতে এখনও অনেকটাই বাকি, তো সেহেতু এখানে এখন আসাটা অ্যালাউ আছে। তো এখানে অনেকেই এসছে, অনেকেই আসে এখানে ঘোরার জন্য, অনেকে আসে ফটোশ্যুট করার জন্য। তো আমরা তো ঘোরা ফটোশ্যুট দুটো করতেই এসছি। তো চলো গাইস ভাঙা বিচের পরিবেশটা কতটা সুন্দর তোমাদের দেখাবো, চলো। এখানে আসার পরে দেখলাম অনেকে ফটোশ্যুট করছে, আর শুধুমাত্র একটা দুটো নয়, গোটা ছটা সাতটা ক্রেন দিয়ে বা জিসিপি দিয়ে বালিগুলো তুলছে। নিচে দেখলাম তিনটে জিসিপি, আর উপরের দিকে আরও দু তিনটে চারটে আছে। তো আর ওদিকে আছে কি আমি ঠিক বলতে পারবো না। তো এতগুলো জিসিপি দিয়ে কাজ চলছে আর কি।
আমরা ভাঙা বিচে পৌঁছে গেছি।
এতক্ষণ আমি যে তোমাদের চেন্নাই ভাঙা বিচের কথা বলছিলাম, এই হলো সেই ভাঙা বিচ। মাঝখান থেকে বিচটা দেখছো পুরো অর্ধেকটাই ভাঙা নেই, মাঝখানে গিয়ে পুরো শেষ হয়ে গেছে, সেই জন্যই হয়তো এই বিচটার নাম ভাঙা বিচ।
এই হলো সেই ভাঙা বিচ। আমি মাস দুই আগে এখানে এসেছিলাম, তো পুরোটা বালি ছিল, এখন দেখছি বালিগুলো কাটিয়ে তুলে দিয়েছে। আমি এখানে ফটোশুটের জন্য এসেছিলাম। তো যেহেতু এই বিচের তলা একদম বালি ছিল, তো অনায়াসে সুন্দর ওখানে তোমার ফটোশুট করা যেত। কিন্তু এই বিচটা দেখো মাঝখানে গিয়ে একদম শেষ হয়ে গেছে, ভাঙা আর কি, সেই জন্য হয়তো এই বিচটার নাম ভাঙা বিচ। লোকেশনটা খুব ভালো, এখানে প্রতিদিনই অনেকেই আসে ফটোশুটের জন্য। এখনও দেখো অনেকেই ফটোশুট করছে অলরেডি, আমাদের আগে এসে অনেকেই ফটোশুট করা শুরু।
তো ভীষণ এক্সাইটেড, কারণ আগের বারে এসেছিলাম এই বিচটায় ওঠা হয়নি, কারণ কোনো চান্স পাইনি আর কি। তো সেবারে আর একটু লেট হয়ে গেছিলো, আস্তে সন্ধ্যা সন্ধ্যা এসেই চলে গেছি।
এই ব্রিজের উপর অনেকেই ওঠে না, চলে যায়, যেমন আমরা আগের দিন ফিরে গেছিলাম সময়ের জন্য। তো আজকে একদম পুরো রেডি হয়ে এসেছি, আজকে আর বাড়ি যাব না, সময় আছে উঠবই। তো আমরা নিচে দাঁড়িয়ে ওয়েট করছি, সামনে যারা আছে ওরা আগে উঠে গেলে তারপরে আমরা চান্স নেব, ওঠার চেষ্টা করব। এখন তো যারা আমাদের আগে এসছে অনেকে তারা উঠছে, সেই জন্য আমরা নিচে দাঁড়িয়ে ওয়েট করছি। আর দূর থেকে একটা প্লেন যাচ্ছে, প্লেনটাকে জুম করে লোকেশনটা জাস্ট অসাধারণ।
অনেকটা হাইট, তো আমি ওখানে দাঁড়াচ্ছি দেখো, তো আমিও দেখি উঠতে পারি কি, চলো। এতটা হাইট, তো আমি এখন কি করবো?
আমি আগে উঠে ধরবো কি তো?
আর ফাইনালি আমি উঠে গেছি। আর দেখো আমি কতটা খুশি, আমার ভীষণ আনন্দ লাগছিল। তো আর একটা টেনশান হচ্ছিলো যে তিন্নিকে কী করে তুলবো, তো আমি তিন্নিকে ওখান থেকে হেল্প করলাম, আমি ওকে হাতটা ধরলাম আর ওর পাপা উপর মানে নিচ থেকে তুলে দিল। তো আমরা সবাই তিনজনেই উঠে গেছি উপরে, আর এখন মজাই মজা।
এই হলো ভাঙা বিচ, আর আমি ভাঙা বিচের উপর উঠেছি। বিচটা ওই পর্যন্ত গিয়ে শেষ। চলো আমি তোমাদের দেখাবো। তার আগে এদিকে দেখো, এই হলো ব্যাসনগর বিচ থেকে কিছুটা আসার পরেই ভাঙা বিচটা। তো এই হলো সমুদ্র লেফট সাইডে, দেখতে পাচ্ছ সমুদ্রে দেখো কি সুন্দর ঢেউ। এখানটা পুরো বালি, আর এই যে ভাঙা বিচ, আর রাইট সাইডটা পুরো বালি ছিল, তো ওরা পরিষ্কার করেছে। তো জলটা দেখো কেমন কালো। এগুলো অনেকগুলোই ঘুরে বেড়াচ্ছে দেখো জলের মধ্যে। তো আমি তো প্রথমে ভাবলাম বক, কিন্তু নয়, বক নয়, এটা তো অনেকটাই বড় সাইজ, কি বলে এটাকে আমার ঠিক জানা নেই। ঠোঁটগুলো বেশ বকের মতো লম্বা। আয় আয় এদিকে আয়।
তো গাইস আমরা বেরিয়েছিলাম বিকাল সাড়ে চারটের সময়, আর আসতে বেশ কিছুক্ষণ টাইম লেগেছে, আর এখানে বেশ কিছুক্ষণ টাইম গেছে। তো সূর্যের আলো দেখো এখন বাজে সাড়ে পাঁচটা, সূর্যের আলো পুরো গনগন করছে। সূর্যের প্রতিচ্ছবি জলে পড়াতে দুটো সূর্য হয়ে গেল। চেষ্টা তো করলাম দুটো সূর্যকে এক জায়গায় রাখতে, কিন্তু ডিস্টেন্সটা এত, আমার হাত আর লম্বা হচ্ছিল না।
সূর্যকে একসঙ্গে ধরার চেষ্টা করলাম, দুটো সূর্যকে আদৌ হয়?
তো গাইস, তোমাদের যদি এই রোদ ঝলমল করা দুপুরে এরকম সি বিচের উপরে এরকম একটা সুন্দর ভাঙা বিচের উপরে নিয়ে আসা হয়, আর যেখানে কোনো গাড়ি ঘোড়ার গ্যাঞ্জাম নেই, কিছু নেই, শান্ত পরিবেশ আর এত সুন্দর পরিবেশ, তো তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানি।
তো এখানে বিচটা শেষ, এখানে এন্ডে সবাই বসে আছে দেখতে পাচ্ছ। তো ওরা বসে আছে বলে আমরা যেতে পারছি না, ওইখানেই বিচটা শেষ। দেখো ভালো করে, এখানে সুন্দর সমুদ্রের হাওয়া।
আর তিন্নি বিচের উপর লাফালাফি করছে বলে ওর পাপা হাত ধরে নিয়ে ওকে ঘোরাঘুরি করছে, আর আমি আমার মতো মনের মতো করে ভিডিও করে চলে যাচ্ছি। আর গাইস, এত রোদ যে আমি ক্যামেরার দিকে ভালোভাবে তাকাতে পারছি।
ওখানেই বিচটা শেষ। তো ওখানে ওরা সবাই বসে আছে বলে আমরা যেতে পারলাম না। চলো আমরা আরেকটু সাইডে ঘুরে দেখি আর কি কি আছে, চলো।
তো এখন আমরা বিচটা থেকে নামবো, এখন নামার পালা। উঠে তো গেলাম একদম পুরো লাফিয়ে লাফিয়ে, বুঝতে পারছি না নামতে পারবো কি। হাজব্যান্ড বলছে যে আমি সাহায্য করবো, তো আমি সাহায্য নয়, আমি একা একাই নামতে চাই।
আমি একটা গেছো বউ দেখে বিয়ে করেছি, গেছো মেয়ে দেখে। ও এত উঁচু নিচু কিছু ভাত ধারে না, ঠিক উঠে গেছে।
চলে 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 নামবি আয়, তিন্নি নামবি আয়, তিন্নি।
তো শেষমেশ আমি তো নেমে গেলাম, ব্যাগটাকে নামিয়ে নিলাম আর তিন্নিকেও নামিয়ে নিলাম। আর আমাদের নামার সঙ্গে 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 অনেকেই নামছে দেখছো পরপর, তো ওরা এদিক দিয়েই নামছে, লাস্টে আমার হাজব্যান্ডও নামলো। এখানে তামিলে বোর্ডে কিছু লেখা আছে, আমি তামিল বুঝি না।
জানি না এখানে কিছু বা তোমরা পড়ে নাও, কারণ এখানে কিছু বারণ করা আছে নাকি আমি বুঝতে পারছি না। এই যে আমাদের গাড়ি, এই গাড়ি আমার খুব সঙ্গ দেয় যেখানেই যাই চেন্নাইতে, এই গাড়িতে করেই ঘুরি। এই গাড়িটা আমরা কলকাতা থেকে এসেছি ট্রেনে, এই গাড়িটাকে আমরা কলকাতা থেকে ট্রেনে করেই নিয়ে এসেছি আলাদা টিকিট করে। তো ভাঙা বিচটা তো দেখেছো, এগুলো দেখো নিম গাছ, এগুলো সব নিম গাছ। কত নিম গাছ দেখেছো এখানে, নিম গাছ সত্যি অনেক ভর্তি পুরো নিম গাছ। আর আমার মেয়েটা বালি পেলে একদম আর মাথায় কাজ করে না, চারদিকে শুধু বালি আর বালি। বালি কাটছো কাটো, এই যে জিসিপি চলে আসবে কিন্তু, ওটা ক্রেন তাই না?
আর এখানে তো বেশ কিছুক্ষণ কাটালাম দেখছো। তো এখন গাড়িতে উঠে গেছি, এখন সোজা যাব চেন্নাই বেসান্তনগর বিচে। সমুদ্র ধারে এসেছি, আর সমুদ্রতে যাব না সেটা কি হতে পারে? চারিদিকে এত নিম গাছ আর নিম পাতা না নিয়েই চলে যাবো। তো হাজব্যান্ডকে আবার দাঁড় করালাম। আর
এই নিম পাতাগুলো নিয়ে নিলাম, এখানে পুরো নিম পাতার জঙ্গল হয়ে আছে, তো এগুলো ভাজা করব।
নিম পাতা শুকিয়ে রাখবো যাতে যখন তখন খেতে পারি।
যাওয়ার সময় যতটা লোকজন দেখেছিলাম তার তুলনায় অনেকটাই লোকজন বেড়ে গেছে। সব সমুদ্রের ধারে দেখছো চলে এসছে।
তো আমরা এখন এসেছি একটু সি বিচের ধারে। এই দেখো সি বিচে কত লোক হয়ে গেছে দেখো। এই যে সি, সন্ধ্যা হয়ে গেছে, আমার ভীষণ ঠান্ডা লেগেছে যার জন্য নামছি না। আর এই যে তিন্নি শুধু দুষ্টুমি করে যাচ্ছে, হাজবেন্ড দাঁড়িয়ে। এখানে সবাই ভুট্টা বিক্রি হচ্ছে, আর ওইদিকে ওইদিকে অনেক রকম দোকান আছে। তো অত দূরে আমরা যাবো না, কারণ আমার আমাদের বাইকটা উল্টো দিকে আছে, ওই জন্য অত দূরে যাবো না। এখানে সবাই ওইদিকে ভালো খেলা হচ্ছে। তো এখানে কিছুক্ষণ কাটিয়ে আমরা বাড়ি চলে যাব। আমায় খুঁজে পাইনি,
তোর মা এখানে।
আর পাওয়া যায় না। এই যে সমুদ্র ধারে চলে এসেছি, এবার আমরা বাড়ি চলে যাবো, সন্ধ্যে হয়ে গেছে। কালকে আবার তিন দিন মর্নিং স্কুল আছে, আর বেশিক্ষণ থাকবো না, আমরা চলে যাবো বাড়িতে।
আমরা এসেছি অনেকক্ষণ, আর সমুদ্রের ধারটা দেখো সন্ধে হয়ে গেছে, তো জলটা পুরো নীল হয়ে আছে। তো দেখতে সত্যি খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। খুব ইচ্ছা করছে যে একটু জলে পা ভিজাতে, কিন্তু আমার খুব ঠান্ডা লেগেছে যার জন্য নামছি না। তো আমি নামলে এক্ষুনি তিন্নিও নামবে, আমাদের বাড়ির সবার, আমার, আমার তিন্নির আর আমার হাজব্যান্ডের সবার তিনজনের একসঙ্গেই ঠান্ডা লেগে গেছে, তো কেউ নামছি না। এবারেই সন্ধে হয়ে এসছে, চারিদিকে দেখছো লাইট জ্বেলে দিয়েছে, তো আমরা আর বেশিক্ষণ এখানে কাটাবো না। তিন্নি ভীষণ জেদ করছিল একটু পা ভিজানোর জন্য, তো ওকে নিয়ে এগিয়ে গেলাম, কিন্তু পা ভিজাইনি। আর গাইস ভিডিওটা এই পর্যন্ত, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।